Everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের হচ্ছে কি আমরা সবাই রিসেপশানে যাচ্ছি আমার দিদির। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করছি। এখন সবাই রেডি হয়ে গেছে, এখানে সব যাবে বলে প্রস্তুত। এই যে দিদাও বসে আছে। তো আমরা হচ্ছে কি এখন বেরোবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে সবাই রেডি, এখানে বড় মা বসে আছে, এখানে মা, এই যে দিদারা সব রেডি হচ্ছে। তো আমাদের এখানে টোটো করা হয়েছিল, টোটো করে আমরা চলে যাচ্ছি। যেহেতু আমাদের এখান থেকে উড়িষ্যাটা খুব একটা দূরে নয়, গ্রামের ভিতর দিয়ে যাওয়া যায়। আর দেখো চারিদিকটা কত সুন্দর। আর আমরা উড়িষ্যায় ঢুকে গেছি। আর এখানে পোস্টারটা দেখলে তোমরা বুঝতে পারবে লেখাটা। আর এখানে একজনদের বাড়ি আছে, বাড়িটা বিশাল বড়, আমাদেরকে দেখানো হচ্ছিল। তো এই বাড়িটা 108টার উপরে না 112টার উপরে ঘর আছে এই বাড়িটাতে, প্রচণ্ড বড়, অনেক অনেক বড় জায়গা। তো যাই হোক, আমরা বিয়েবাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছি। তো এবার আমরা ভিতরের দিকে যাব। তো ডেকোরেশনটা দেখো কত সুন্দর গেট থেকে করেছে, বেশ ভালোই করেছিল। আর এই প্রথমবার একদম উড়িষ্যার মানে বিয়ে বাড়িতে আমরা এসেছি, মানে আমার দিদির রিসেপশানে এসেছি। তো একদম উড়িষ্যায় এটা, তো প্রপার উড়িষ্যায়। তো এখানে এসেই ফার্স্ট ডেকোরেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো। আর আসতে এখানে সবাইকে বেশ গোলাপ দিচ্ছিল, ছোটো ছোটো মতো গোলাপ। তারপরে দিয়ে দিয়েছিল থামস আপ। তো আমরা হচ্ছে কি একটু গলাটা ভিজিয়ে নিচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা বেশ থামস আপটা খেতে ভালো লাগছিলো। আর থামস আপ খেতে খেতে লক্ষ্য পড়লো যেখানে স্ক্রিন করেছিল, মানে টিভি মতো আমাদের নাচ, মানে আমরা বিয়ের দিন যেরকম যা মজা করেছি ভিডিও ক্যাসেটে, তো এখানে দেখানো হচ্ছিলো, ভিডিও ক্যামেরা করেছিল। তো আমরা তো ফুল নেচেছি, সেটা দেখো নিজেদেরই কেমন লাগছিলো। আর এই যে মিষ্টি খাওয়ার ব্যাপারটা দেখো, এই যে আমাকে মিষ্টি দিয়ে একদম মুখে একদম ঠেসে দিল, আর আমিও যে কি মিষ্টিটা নিয়ে একদম ছুঁড়ে মেরেছিলাম সেটাও দেখা যাচ্ছে পুরো। তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বেশ মজার মজার ভিডিওগুলো লাগছিলো। আর আমাদের যে নাচের ভিডিও ছিল, যেটা তোমাদেরকে আমি আগের ব্লগে দেখিয়েছি, তো এখানেও দেখাচ্ছিল স্ক্রিনে, বেশ ভালো লাগছিলো নিজেদেরকেও, মানে কেমন একটু সেলিব্রিটি সেলিব্রিটি লাগছিলো আর কি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম জিনিসগুলো কেমন লাগছে বলো। আর আজকের মেকআপটা আমার কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানিও। আর এই যে দেখো নাচের ভিডিওগুলো কত সুন্দর। তারপর আমরা এসে ওর সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, বোনেরা বোনেরা থাকলে যা হয় আর কি, সবাই মিলে খুব মজা করছিলাম, খুব হাসি ঠাট্টা হচ্ছিলো। তারপর খেতে চলে গিয়েছিলাম। তো আগেই বলে দিই, ওখানকার খাওয়া দাওয়া না একদম অন্যরকম, আমাদের এখানকার মতো নয়। ফার্স্টে দিয়ে দিয়েছিলো ফ্রাইড রাইস আর ফুলকপির কিছু একটা ছিল, আমি ভুলে গেছি, রোস্ট। তারপর ছিল কাতলা কালিয়া মাটন ছিল। আর যে লটপটিটা আমাদের বাড়িতে হয়েছিল ওইটা ওখানে হয়েছিল, আমার ভিডিওটা করা হয়নি। তারপর মাটন ছিল, তারপর চাটনি পাঁপড় এগুলো ছিল সব। তো আমাদের ওখানকার খাবার একদম অন্যরকম, এখানকার মতো মানে এই সব নয়, ঠিক আছে। তো যাই হোক, তারপরে ও চকলেট পেয়েছিল অনেকটা, আমরা এই চকলেটটা নিয়ে নিয়েছিলাম ওর থেকে, সেটাই ওকে বলছিলাম। তো সবাই মিলে শেয়ার করে আমরা খেয়েছি, খুব খুব মজা করেছি। তারপরে ওদের এখানে লাস্টে ফটোশ্যুটও ছিল কিছু, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো, এটা হচ্ছে কি আমার হচ্ছে কি জামাইবাবু হয়, আর এখানে জামাইবাবুর ভাই ছিল আর সবাই ছিল, আমরা সবাই ইয়ার্কি মারছিলাম। তারপর সন্ধে হয়ে গিয়েছিলো, ওদের ওখানে কড়ি খেলার কিছু নিয়ম আছে, সেগুলো আমরা দেখে আসবো বলে আমরা থেকে গিয়েছিলাম, কি আমরা সব বোনেরা থেকে গিয়েছিলাম। তারপর আমরা পরে বাড়ি এসেছি, বাড়ির লোকরা সবাই চলে এসেছিলো। তো ওদের কড়ি খেলা দেখছিলাম। এখানে এই যে বালি আছে, বালিগুলো সব গায়ে ভর্তি করে দেয়, মানে ছুঁড়ে ছুঁড়ে।
তো খুব মজা হয়েছে। আমি এই প্রথমবার উড়িষ্যার নিয়ম এরমভাবে দেখেছি, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম আমরা গাড়ি করে। তো আজকে ভিডিওটা এইটুকু, দেখাচ্ছি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, সবাই কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো।